সর্বপ্রথমে আমি আয়োজক কমিটিকে অশেষ ধন্যবাদ জানাই, সেই সঙ্গে শিমুলবেড়িয়া ব্যবসায়িক বৃন্দ এবং আপামর জনসাধারণ যারা উপস্থিত হয়েছেন প্রত্যেককে জাতীয়তাবাদী অভিনন্দন জানাই। আপনারা জানেন আমাদের ভারতবর্ষ প্রায় 2 শতাধিক বৎসরের মতো বিদেশি, সেই সময় অত্যাচারী ব্রিটিশ সরকার ভারতবর্ষকে লুণ্ঠিত, অপদস্থ, অত্যাচারিত মানুষকে নিপীড়িত করে ভারতবর্ষকে অপহরণ করেছিলেন। আমাদের বীর সংগ্রামী শহীদ বিপ্লবীদের অক্লান্ত পরিশ্রম ও প্রচেষ্টায় অবশেষে স্বাধীনতা এসেছিল। ভারতবর্ষ আমার দেশ, আমরা ভারতবাসী, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা কিন্তু ভারতবাসী। কিন্তু বন্ধুগণ, আজকের দিনে বলতে দ্বিধা নেই যে 80তম বৎসর অতিক্রান্ত হয়ে গেল, কিন্তু 79তম বৎসর অতিক্রান্ত, কিন্তু আজকের দিনে আমরা ভারতবর্ষের নাগরিক কিনা এটা পরিচয় দিতে আমাদের লজ্জাবোধ করে। ভারতবর্ষের স্বাধীনতা যখন এসেছিল তখন হিন্দু ছিল না, মুসলিম ছিল না, খ্রিস্টান ছিল না, বৌদ্ধ ছিল না, সবাই একসাথে আমরা ভারতবাসী হিসাবে ছিলাম। সে রাজনৈতিক পরিবেশ এমন প্রেক্ষাপট তৈরি হয়েছে যাতে করে আমাদের নাগরিকত্বের পরিচয় দিতে হচ্ছে, আমরা হিন্দু না, আমরা মুসলিম না, আমরা খ্রিস্টান। এটাই আমাদের দুর্ভাগ্য। তৎকালীন ব্রিটিশ সরকার আমাদের ভারতবর্ষে যে 200 বছরের মতো শাসন ব্যবস্থা করেছিল, কিন্তু তখন আমাদের ভারতবর্ষের জনসংখ্যা কোটি কোটি জনসংখ্যা, কিন্তু সেখানে সামান্য কিছু পুঁজিবাদী মানুষের সহযোগিতা ব্রিটিশ সরকার আমাদের ভারতবর্ষকে অপদস্থ করেছিলেন। তাই আমি বলবো যে সারা ভারতবর্ষ জুড়ে আজকে যে দিন উদযাপন করা হচ্ছে, স্বাধীনতা দিবস শুধু উদযাপন করলে চলবে না, সেই সঙ্গে আমাদের সমাজ ব্যবস্থা, তরুণ ব্যবস্থা, তরুণ সমাজকে উজ্জীবিত করতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে দেশপ্রেম, দেশাত্মবোধ, এ নিয়ে আলোচনা করতে হবে। ক্লাব, সংগঠন, স্কুল, প্রতিষ্ঠান সমস্ত স্তরে আমাদেরকে দেশের মহত্বের কথা বলতে হবে, বীর বিপ্লবীদের কথা বলতে হবে, ক্ষুদিরাম বসুর কথা বলতে হবে, নেতাজির কথা বলতে হবে, বিবেকানন্দের কথা বলতে হবে, মোহাম্মদ আলী জিন্নার কথা বলতে হবে, খান আব্দুল গফফরের খান কথা বলতে হবে। তাদের যে আত্মত্যাগের মধ্য দিয়ে, তাদের বিপ্লবের মধ্য দিয়ে যে স্বাধীনতা এসেছিল, আজকের আমরা ভুলতে বসেছি। বন্ধুগণ, আমরা এগুলো ভুললে চলবে না। আমাদের সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে উঠে আমাদেরকে আমাদের ভারতবর্ষ সারা পৃথিবীর মধ্যে চিহ্নিত করতে হবে যে আমাদের ভারতবর্ষ একটা দেশ যেখানে কিনা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সবাই এক, আমরা ভারতবাসী, আমরা সবাই ভারতের নাগরিক। এটাই আমাদের অঙ্গীকার নিতে হবে। তাই আমি আর বিস্তারিত কিছু বলবো না। এই স্বাধীনতার নামে যদি কেউ কলঙ্ক অপবাদ দিতে চায়, তাদেরকে আমাদের চিরতরে বিলীন করতে হবে, তাদেরকে কঠোর হস্তে আমাদের শাসন ব্যবস্থা করতে হবে। এই বলে সবাইকে ভারতবর্ষের জাতীয়তা আন্দোলনের শুভেচ্ছা জানিয়ে, জাতীয়তাবাদী সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি এখানেই শেষ করছি। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছে আমাদের।